ও আইদুল হকুম তথা হাতুমিন কৌ আছেন সুরা সুরা এমফালের মধ্যে আল্লাহত তাজিল করেছেন হে মুসলিমরা তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হিবু না আদু আল্লাহ হি আদু ওয়াকম এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুশ মন্দাকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপোষের লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভায়ে ভায়ে মারামারি কাটাকাটি করছি আমরা গিবৎ সমালোচনার রাজনীতি করছি মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাপাক আমাদেরকে সেইটা বোঝার তো অভিজ্ঞান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাল্লাহ আর এটাও চিন্তা না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটা কেউ না পাক সবগুলোকে সরাই দিবেন ইনশাআল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশা আল্লাহ এটা ইকিন রাখেন আমরা যদি গদ্দার হই মনাফাকি করি আমানতের খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি পাক আমাদেরকে রাখবেন না আর হে ঢাকাবাসী শোনেন পাক না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় জেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খোর বেড়ে যাচ্ছে ছিনতাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরামির কারণে আসে জেনার কারণে আসে পরকিয়ার কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে এগুলো পাক আমাদের ঢাকাবাসীকে দান করেন আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ল কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করেছি অসৎ কাজে সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ কাজে নিষেধও করবেন আল্লাহ তো দান করেন আল্লাহকে ইজাজ বা চেতনা আপনাদের সবার মধ্যে দান করেন আমিন আমি আইন হাতে তুলে নেবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের কী করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কি ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি কোটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত ওলামা বাস্তবিক অর্থে ভিতরের চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপোষে অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মীয় ধর্মতাত্ত্বিকভাবে একটা জায়গায় আসছি না একটা জামা ফ্রম করছি না একটা এমারা কায়েম করছি না এবং আমাদের মধ্যে একজন আমিরুল মুমিনি নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাস্তায় দিন একামত করতে পারবেন না এটা আমাদের মূল সমস্যা মূল গোড়ার সমস্যা আর এই সমস্যাটাকে আম জনগণ কোনোভাবে উস্কে দিবেন না আপনারা ওলামাইকরামদের মধ্যে বিভক্তি বাড়াই দিবেন না উস্কে দিবেন না অনলাইন গরম করবেন না চুপ করে থাকবেন কিছু বলার যদি না থাকে চুপ করে থাকেন তা বলার দরকার নাই একটা ওলামায় বসতে দেন তারা যদি একটা জায়গায় বসে একটা টেবিলে বসে একে অপরের সাথে মহান বিনিময় করে দেখবেন ঐক্য হয়ে গেছে ইনশাআল্লাহ এবং ওলামাই কেরামরা যখন আমাদের রাজনীতিবিদদের সাথে থাকবেন একটা ঐক্যবদ্ধ শক্তি হবে তখন দেখবেন রাষ্ট্র অর্থনীতি রাজনীতি এবং ধর্মতাত্ত্বিক সব দিক দিয়ে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ এই জিনিসটার ঘাটতি আছে আমাদের মধ্যে আমরা অনেক সময় মনে করি ও পলিটিশিয়ানের সাথে আমার চলার দরকার নাই ও তাগুত ও কাফের ও ও মোশরেক দেখেন নবী করিম সাল্লাহ আলী ফসলকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন তার চাচা আবু তালেব আবু তালেব মুসলমান হননি শেষ পর্যন্ত তার বাসাতে তিনি থেকেছেন বড় হয়েছেন ব্যবসা করেছেন চাচাকে কালিমা পড়াতে পারেন নাই দিনের পথে আনতে পারেন নাই তাই বলে কি তিনি চাচার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন আমরা সবাই নিজেকে আলাদা বিভক্ত মনে করি নসিহতের মধ্য দিয়ে সদুপদেশের মধ্য দিয়ে একটা ভাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে সবাই তো আর খারাপ পারে ভাই ভাই কি খারাপ এখানে অনেক অসংখ্য ভালো মানুষ আছেন প্রত্যেকটা সেক্টরে আছে আপনার আমার চেয়ে বেশি ইমানদার আছে আপনি জানেন না প্রত্যেক ডিপার্টমেন্টে আপনার আমার চেয়ে বড় বড় ইমানদাররা আছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে হয়তোবা তারা তাদের ইমানটাকে জাহির করতে পারছে না আমাদের আমরা উগ্র হব না তাদের প্রতি আমরা নসিহত করব নরম হব সবর করব দাওয়াত দিব এবং তাদেরকেও আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো ইনচাল এভাবে যখন আস্তে আস্তে মেহনতগুলো বাড়তে থাকবে দশটা বছর দেখেন দশটা বছর পরে দেখবেন চিত্রপালটাকে সিনশাল তবে এই দায়িত্বটা কোনো বক্তার একার নয় কোনো আলেমের একার নয় কোনো এমপি সাহেবের একার নয় মন্ত্রী সাহেবের একার নয় কোনো সরকার প্রধানের একার নয় এখানে আপনার আমার সবার ভূমিকা আছে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই এগুলো স্বপ্ন থেকে যাবে কোনো দিন বাস্তবায়ন করতে পারবেন না সবাই যার যার জায়গা থেকে কাজ যদি ঠিক মতো করি ইনশাল্লাহ দেখবেন আমরা ওই সোনার বাংলা ঠিকই গঠন করবো আল্লাহ পাক আমাদের সবাইকে ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটাকে দূর করার তৌফিক দান করেন ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটা সবচেয়ে কালো হয়েছে আমাদের জন্যে ধার্মিকরা যদি একটা জায়গায় থাকতেন তারা যদি সমাজের মধ্যে এরকম বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে না যেতেন তাহলে দেখতেন আজকে থেকে চল্লিশ বছর আগেই বাংলার জমিনে দিন কায়েম হয়ে যেত আল্লা রবুল আলমিন আমাদেরকে ভিতরের চোখ জাগ্রত করার তৌফিক দান করেন আর যারা স্পষ্ট মশরেক স্পষ্ট শিরিক করছে স্পষ্ট বেদাতি এবং স্পষ্ট মোনাফেক যারা জালেমের পক্ষ নেয় ওদের সাথে ঐক্যের কোনো দরকার নাই ওদেরকে ছাড়াই আমরা চলবো ইনশাল্লাহ সময়ে ওদেরকে মিটিয়ে ফেলবে ইনশাল্লাহ সময়ের স্রোতে ওরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ কারণ মোনাফেকদের সাথে ঐক্য হয় না মোনাফেকদের সাথে কি ঐক্য হয় মোনাফেকদের সাথে ঐক্য হয় না মশুরেকদের সাথে ঐক্য হয় না এবং যারা পাক্কা পাক্কা বেদাতি তাদের সাথে কিন্তু ঐক্য হয় না তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে মুমিনদের জেমাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাপবাক আমাদের সমস্ত ওলাম এখেরামদেরকে দীর্ঘ নেয়ার দারাজ করেন তাদেরকে এক প্ল্যাটফর্মে বসার তৌফিক দান করেন ওলামাদের সাথে আমাদের সরকার প্রধানদের একটা মৈত্রী এবং মিলবন্ধন আল্লাপাক দান করেন উভয়ের ভুল বোঝাবুঝি আল্লাপাক দূর করে দেন উভয়কে আল্লাহ এক টেবিলে বসার তৌফিক দান করেন আল্লাহবাক উভয়কে নিয়ে একটা শক্তিশালী রাষ্ট্র গঠনের তৌফিক দান করেন ইনশাল্লাহ দেখবেন যদি এভাবে আমরা কাজ করতে পারি আর আমাদের তরুণদের দায়িত্ব কি। তরুণদের দায়িত্ব বড়রা যা বলবে ওইটা ফলো করে চলে আমাদের দায়িত্ব না যে আমরা নেতৃত্ব আসনটা দেখব করে কেড়ে নিয়ে বসবো এটা আমাদের দায়িত্ব না যদি আমরা যোগ্য হই পাক যদি কবুল করেন আল্লাহ আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবেন স্যার আমরা খালি চোখ কান ফলা রেখে সত্য মিথ্যা পার্থক্য করব আমাদের বড়োদের সামনে এটাকে উপস্থাপন করব তারা যদি মোনাসিব মনে করেন আমাদেরকে তাদের জায়গায় নিয়ে যাবেন স্যার এবং আমাদের কাজ হচ্ছে ইল অর্জন করা স্কি অর্জন করা বেশি বেশি আমল করা এবং ওলামা কামের সহপতে থাকা এবং এই জাতিটাকে নিজের একক জাতি মনে করা আলাদা মনে না করা আমরা সবাই মিলে এক জাতি মনে রাখবেন আমরা সবাই মিলে এক জাতি সরকার প্রশাসন আমজন আমজনগণ ওলামাই গ্রাম যুবক যুবতী তরুণ তরুণী আমাদের সন্তানরা সবাই মিলে আমরা একটা মুসলিম জাতি মনে থাকবেন ইনশাল্লাহ বিভক্তির দিকে যাবেন না ঐক্যবদ্ধ থাকেন বিজয় আমাদের হবে ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন কিছু কথা যদি আমার ভুল হয়ে যায় আল্লাহ যেন মাফ করে দেন যেগুলো সঠিক সেগুলো আল্লাহ কবুল করেন এবং সেই অনুযায়ী আমাকে আমল করা তৌফিক দান করেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন পাক আমাদের সবাইকে বাইরের চোখের সাথে ভিতরে চোখ দিয়ে দেখার তৌফিক দান করেন সুরা কাহাফের উপর আমল করার তৌফিক দান করেন এই জালেম সভ্যতার যে জুলুম এগুলো থেকে পাক আমাদেরকে হেফাজত করেন পাক আমাদের প্রত্যেক স্তরের মানুষদেরকে হেদায়ত দান করেন এবং আমাদের হায়াতে রিজিক আল্লাহ বরকত দান করেন খাস করে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং ওলামাইকার এবং দিনের পথে রাহাবার আলে মোলামা মুজাহিদ লেখক কালামিস্ট ইত্যাদি দায়ী দায়ী আল্লাহ তালেম এল আল্লাহাক তাদের হায়াতে দান করেন আমি আল্লাপাক আমাদেরকে ওই দিন আসার আগেই ঘুসে আসার তৌফিক দান করেন সব একতেলাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন কেরামের জামায়াতের সাথে থাকেন ছোটো খাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলোয় কাজ করেন সালাত তাহাজ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎকাজে আদেশ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ আল্লাহকে ইনশাআল্লাহ আমাদেরকে তো দান করবেন ইনশাআল্লাহ